তো উনি লাস্ট টাইম এসে একটা পোস্ট করে, যে পোস্টটা এরকম, সময় মতো কদর করলে ফেক আইডি দিয়ে দেখতে হতো না, এরকমটাই কিছু একটা। তো এই পোস্ট দেখার পরে অনেক মানুষ আছে যারা ভুল বুঝে আবারও বাপ্পিকে এসে খোঁচান এবং বাপ্পিকে এসে অনেক গালাগালি করেন, কথা শোনান যে বাপ্পি নাকি এখনও তার লাইফে চলে যেতে চাচ্ছে, ব্যাক করতে চাচ্ছে, ফেক আইডি দিয়ে দেখতেছে। আমাকে এসেও অনেকভাবে অনেক কথা বলেছেন, আমাকে এসে অনেকে অনেক লেভেল নিয়ে কথা বলেন, পায়ের যোগ্য নিয়ে কথা বলেন। আচ্ছা, কার যোগ্য হয়ে নিয়ে আমাদেরকে হতে হবে বলেন, আপনারাই বলেন। সেম ডিপার্টমেন্টেই তো আমরা কাজ করি, সেম ডিপার্টমেন্টেই তো আছি, তাই না? এই একই প্ল্যাটফর্মেই তো আছি, সেম নাচা গানা, সেম নাচা গানা, গানা সব কিছু তো একই হচ্ছে। তাহলে এই জায়গায় আপনারা কেন একটা মানুষের সাথে এইভাবে বারবার আমাকে ছোট করে তুলনা করবেন? আচ্ছা, যে জিনিসগুলো থেকে খারাপ লাগা থেকে আমি এটাও রিপ্লাই করেছিলাম যে যদি ওটা বাপ্পিকে নিয়ে উনি দিয়ে থাকে, বাপ্পিকে ডেডিকেট করে থাকে, তাহলে ওইটা প্রমাণ সহ ওনাকে উচিত অনলাইনে এক্সপোজ করা যে ওনাকে ফেক আইডি থেকে বাপ্পি দেখেছে। আর যদি বাপ্পি না দেখে থাকে তাহলে ওনার কোন এক্স বা ওনাকে কে দেখেছে সেটা ওনার রিভিল করা বা বলা। যদি না বলতে পারে তাহলে এই ধরনের পোস্ট আসলে করার রিজনই তো আমি দেখতে পাচ্ছি না। তো এই যে ইনডিরেক্টলি আমাদেরকে বিভিন্নভাবে খোঁচানোর বিষয়টা, এটা কতদিন আপনি সহ্য করবেন? সো যার কারণে আমার বলা এটাই একটাই কারণ যে ওনার যেহেতু বাপ্পি একটা বয়ফ্রেন্ড ছিল না, তো ওনার উচিত ছিল হয়তো বা এটা ক্লিয়ার করে দেওয়া। আর এটা দেখেন, কে কয়টা রিলেশনশিপে যাবে বা না যাবে, কি করবে, এটা ব্যক্তিগত বিষয়। কিন্তু এই বিষয়গুলো থেকে আপনারা আমাদের বিষয়গুলো অ্যাকসেপ্ট করে নিতে পারেন না, আর তাদের এই বিষয়গুলো আপনারা খুবই স্মার্টলি অ্যাকসেপ্ট করেন। এই জিনিসটাতে কষ্ট লাগার একটা বিষয়। আমার কথা, তাদের বিষয়গুলো নিয়ে আমাদেরকে বলার দরকার নেই, আমাদের বিষয় নিয়ে তো তাদেরকে গিয়ে খোঁচানোর কোনো দরকার নেই। আমরা আমাদের মতো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের পাস্ট লাইফ নিয়ে আমরা হয়তো অনেক স্যাড থেকেছি, কষ্ট পেয়েছি, আবার সেখান থেকে আমরা মুভ অন করে আমরা নিজেদের লাইফ নিয়ে অনেক বিজি, অনেক হ্যাপি। এখান থেকে যদি কেউ বারবার আমাদেরকে ইনডিরেক্টলি এভাবে খুঁচিয়ে ছোট করে কথা বলে, আমি তো সেটা সহ্য করবো না। আপনার পার্টনারকে কেউ যদি অলওয়েজ ছোট করে কথা বলে, আপনি তো সেটা সহ্য করবেন না, সেটা তো অবভিয়াসলি ডিফেন্স করবেন। তো আমার পার্টনারকে নিয়ে যদি কেউ বারবার এভাবে কথা বলে, আমিও তো সারা জীবন এটা শুনবো না। তাও যদি শুনতাম, যদি দেখতাম যে হ্যাঁ উনি যেটা বলতেছে ওইটা যুক্তিগত, যুক্তিগত তো না। তো এইটাই আসলে আমার অনলাইনে কথা বলা হয়েছিল। অ্যান্ড আমি কোনো পিকচার নিয়ে কোনো কথা বলি নাই, এটা একেবারে মিথ্যা একটা ফেক একটা নিউজ। আর যদিও থেকেও থাকে, আমি এগুলো কখনোই করবো না, অনলাইন কখনোই দিব না। এতটা যদি দেওয়ার থাকতো 1.5 বছর আগেই বলতাম, 1.5 বছর আগেই দিতাম, এতদিন পর্যন্ত এই জিনিসটা হাইড করে রাখতাম না। Okay fine. So এই বিষয়টা নিয়ে তারপরে ওনারা করে কি, ওনার বড় বোন আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আমাকে বাপ্পির ফ্যামিলিকে গালাগালি করে, আমাকে গালাগালি করে, ছোট করে কথা বলে, আমার ডিভোর্স নিয়ে উনি অনেক গালাগালি করে। তো উনি নিজেও একজন ডিভোর্সি মানুষ, বাট উনি কিভাবে আমাকে আমার পাস্ট লাইফ নিয়ে বা আমাকে এভাবে ছোট করে কথা বলে। পরবর্তীতে আমি অবশ্য ওনাকে রিপ্লাই করে দিই, যেটা ওনার যোগ্য উনি, সেটা আমি রিপ্লাই করে দিই। তো ওনারা অফলাইনে ইনডিরেক্টলি খোঁচা দেয়, আবার কমেন্ট সেকশনে গিয়ে ইনডিরেক্টলি ডিরেক্টলি খোঁচা দিয়ে ছোট করে কথা বলে, আবার অফলাইনে এসেও আমাদেরকে গালাগালি করে। আমরা কতদিন এগুলো কত জায়গা থেকে সহ্য করবো আপনারাই বলেন। তো এটাকে রিপ্লাই আমরা করবো না? আচ্ছা, উনি তো আমাকে থ্রেট দিল, গালাগালি করলো। তার বোন যখন আমাকে আসলে ফোন করেছিল, আমি চেয়েছিলাম যে এই বিষয়টা এভাবেই ক্লিয়ার হোক যে তারা অনলাইনে এরকম কোনো পোস্ট করবে না যেটার কারণে বাপ্পিকে মানুষ ডেডিকেট করবে বা বাপ্পিকে খোঁচা মেরে কথা বলবে। আরও তো অনেক রকম পোস্ট আছে, সেই ধরনের পোস্ট করুক, সেই ধরনের কাজ করুক, সেই ধরনের কন্টেন্ট করুক। তাহলে তারাও যদি এরকম না করে, মানুষ এসে আমাদেরকেও এত কথা বলবে না, খারাপ কথা বলবে না, শোনাবে না, অ্যান্ড আমরা ওই বিষয়গুলো নিয়ে রিপ্লাই করবো না। কিন্তু না, উনি তার আগেই আমাকে গালাগালি শুরু করে কথা বলে দেয়। অ্যান্ড পরবর্তীতে ওনার বোন মানে বাপির এক্স আবার করে কি, বাপির কাজিনকে ফোন দেয়। ফোন দিয়ে আবারও সে সেমভাবে আমাদেরকে ছোট করে কথা বলে, আমাকে ছোট করে কথা বলে, গালাগালি দেয়, বাপ্পিকে গালাগালি দেয়, কথা বলে। আমার কথা আপনারা কতদিনই গালাগালি সহ্য করবেন? কেন তারা অনলাইনে ইনডিরেক্টলি ডিরেক্টলি যেভাবে খোঁচাইতেছে, আবার অফলাইনে গিয়ে অনেক ডন দেখাচ্ছে, অনেক ডনগিরি করতেছে, অনেক থ্রেট দিচ্ছে, অনেক রকম কথা বলতেছে। কত দিকটা আপনারা সহ্য করবেন বলেন? যে ভালো মানুষের মুখোশ পরে তারা অনলাইনে নিজেদের এইভাবে প্রিটেন্ড করে রেখেছে, আসলেই তো এক্স্যাক্টলি তা না। যে তাহলে এটা আমরা কেন কতদিন সহ্য করবো বলেন? এখন আপনারা বলতে পারেন তারা 10টা রিলেশনশিপ করতে পারে, 10 জায়গায় যাইতে পারে, যা খুশি করতে পারে, আমি বলার কি? তাহলে আমাদের লাইফ নিয়েও তো তাদের বলার কোনো রাইটস নাই, বা আমাদেরকে তো এভাবে ছোট করে বারবার কথা বলার কোনো রাইটস তাদের নাই। আমি তো আমার পার্টনারকে এটা করতে দিব না, আমি তো ডিফেন্স করবোই, বা আমার পার্টনার তো এটা ডিফেন্স করবে, এটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়। তারা তো অনলাইনে এসে খুব ঝগড়াটে আন্টির মতো ঝগড়া করে যাচ্ছে, কথা শুনিয়ে যাচ্ছে, এগুলোও আমরা হজম করবো, এগুলোও আমরা সহ্য করবো বলেন? অ্যান্ড পরবর্তীতে আমি যখন অনলাইনে আমাকে যখন বলে যে বাপি এখনও তার এক্সের লাইফে ব্যাক করতে চাইছে, যোগাযোগ করতে চাচ্ছে, সো তখন আমি জাস্ট বলেছি যে না, ওনারাই ফোন করেছে এবং আসতে চাইছে। মানে উনি বলেছিল যে ওনার বাপির কাজিনের সাথে আমাদেরকে অনেক কথা শোনানোর পরে এটা বলেছিল যে বাপি কোথায়, বাপিকে এখনই আমাকে ফোন করতে বলো, বাপির সাথে আমার কথা আছে। বাট কেন, ওয়াই? আপনার বাপির সাথে এখন কি মিউচুয়াল করতে হবে? যে মিউচুয়ালটা করার অনেক আগে কথা ছিল বা অনেক আগে যে মিউচুয়াল হয়েও গেছিল, কিন্তু সেটা আপনি অনলাইন পর্যন্ত নিয়ে এসে এক্সপোজ করে দিয়ে নিজেকে এত ফেরেস্তা করে নিজেকে এত ভালো প্রিটেন্ড করেছেন, এখন আপনি অফলাইনে এটা কেন তাহলে সমাধান করতে চাচ্ছেন? আপনি এখন ভয় পাচ্ছেন? অ্যান্ড এটাই আমি বলি যে অনলাইনে যে না, ওনারাই কথা বলতে চাইছে, বাপি এগুলো বিষয় থেকে আমরা কোনো কথাই বলতেই চাই না, আমরা ইগনোর করতে চাই। উনি পরবর্তীতে আবার বাপির কাজিনকে ফোন করে আবার উল্টাপাল্টা কথা বলে, আবার গালাগালি করে। ভাইয়েরা অনলাইনে দেখায় একটা, অফলাইনে আরেকটা, পুরো একটা কালনাগিনী। জাস্ট আপনারা যদি রেকর্ডগুলো শোনেন, তাদের ভাষাগুলো শোনেন, তাহলে বুঝতে পারবেন। আমি বলেছি, সেটা আমি সৎ সাহস নিয়ে বলতেছি, এটা যদি অনলাইন হয় কখনো, আমি অনলাইনে বা অফলাইনে দুই জায়গায় এক রূপ দেখাইতে পছন্দ করি, যেটা আপনারা সরাসরি শুনেছেন। বাট তারা এমনভাবে প্রিটেন্ড করে যে না, তারা ভাজা মাছ উল্টে খেতে পারে না, বাট ভাইরে ভাই, এই রূপটা যদি আপনারা দেখতেন আল্লাহর রস্তে। যাই হোক, আমি আর তাদের পার্সোনালিটি নিয়ে আর কিছু বলতে চাই না, বাট এইরকম পার্সোনালিটি আসলে না হয় ভালো, তাহলে সারা জীবন এই যে এক্সচেঞ্জ করতে করতে লাইফ চলে যাবে ভাই, এরকম তাহলে ফিক্স থাকবে না মানুষ। অ্যান্ড দিন শেষে তারাই ভালো থাকবে, অ্যান্ড যাদেরকে ছেড়ে তারা চলে আসে তারাই আসলে অলওয়েজ খারাপ হয়ে যায়। তো আমার মানে রিকোয়েস্ট একটাই যে তারা তাদেরকে অফ করতে বলেন, তারা যেন প্রমোশন কাজগুলো প্রমোশনের মতো করে করে, এরকমভাবে খুঁচিয়ে পোস্ট না করে। অ্যান্ড এই বিষয় নিয়ে আমি কথা বলতে গিয়েও অফ হয়েছিলাম, আবারও চুপ গেছিলাম, আবার ফিডব্যাক কি পেলাম দেখেন, আবার একটা পোস্ট করেছে এমন বাজেভাবে একটা মানুষকে দেখেন কত বাজেভাবে ইনডিরেক্টলি কথা বলেছে, সেটা আবার আপনারা এসে আমাদের সাথে রিলেট করেছেন। আমরা কেন রিপ্লাই করবো না বলেন? আমরা তো এই যে 1 বছর 1.5 বছর ধরে আমরা চুপ থাকার পরে আমরা মুখ খুলছি, এই মুখটা উচিত ছিল আরো 1.5 বছর আগে খোলার। সো 1.5 বছর আগে যেহেতু বলি নাই, এখন বলতেছি এই কারণেই যে এটার জন্য হলেও তাদের অফ থাকা দরকার।
তাদের চুপ হয়ে যাওয়া দরকার। তাদের, আমি চাই না তাদের কোনো রূপই অনলাইনে আমরা অন্তত এক্সপোজ করতে চাই না, দেখাইতেও চাই না, বলতেও চাই না। শুধু রিকোয়েস্ট করবো যে আপনারা যেই জিনিস যাদেরকে নিয়ে এসে আমাদেরকে কথা বলতেছেন, খারাপ কথা বলতেছেন, গালাগালি করতেছেন, একটু খোঁজ নিয়ে দিয়ে দেখবেন, একটু জাজ করে দেখবেন যে আসলেই যেটা বলতেছেন সেটা কতটুকু সত্যিতা আছে। হ্যাঁ, আমাদের যদি কোনো ভুল থেকে থাকে আমাদেরকে ধরিয়ে দিবেন, আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করবো এটা সমাধান করার। অ্যান্ড কিছু বিষয় তো আসলে অনলাইনে যেটা আমি বলি নাই সেগুলো নিয়ে অনেক স্ক্রিনশট দিয়ে অনেক মিথ্যা মিথ্যা ক্যাপশন দিয়ে দিছে, অনেক কিছু আছে যেগুলো আমি আসলে বলি নাই। আর আমি এসব বিষয়ে বলতে চাই না, আমরা খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, নিজেদের লাইফ নিয়ে অনেক হ্যাপি আছি, নিজেদের লাইফ নিয়েই থাকতে চাই। আমরা বিশ্বাস করেন আমরা XYZ লাইফে কোনো কিছুই আর চাই না, ভালো থাকতে চাই। ছোট্ট এই দুনিয়া, ছোট্ট এই পৃথিবী, এই পৃথিবীতে যে কয়দিন আছি নিজেদের মতন করে নিয়ে থাকতে চাই। অনলাইন যেহেতু প্ল্যাটফর্ম আমাদের প্রফেশনাল একটা জায়গা, তাই এই জায়গা ছাড়তেও পারি না, তাই কাজ করতে হচ্ছে, নিজেদের মতো করে কাজ করি, নিজেদের মতো নিয়েই ভালো আছি। আর আজকে আপনাদের কাছে আমি একটা রিভিল করে দিয়েছি যেটা নিয়ে হয়তো আপনারা অনেক কথা শোনাবেন। দুইটা প্রশ্নের উত্তর আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলে দিই। প্রথমত আমার আরেকটা যে বিষয় নিয়ে আমার ফ্রেন্ড নিয়ে যে ট্রলিংটা হচ্ছে, এটাও আমি ভিডিওতে ক্লিয়ার করে দিব আপনাদেরকে, নেক্সট ভিডিওতে চেষ্টা করব ক্লিয়ার করে দেওয়ার। অ্যান্ড সেকেন্ড হচ্ছিল যে আমার একটা পিকচার আপনারা একটা ভিডিওর স্ক্রিনশট নিয়ে ভাইরাল করতেছেন, ওইটা আসলে অন্য কেউ ছিল না, ওইটা আমার এক্সই ছিল। আমি এটা বলতে চাই নাই, তারপরেও বলতেছি বাধ্য হয়ে। ওইটা আমার এক্সই ছিল। অ্যান্ড ওইটা কোনো যাত্রা ফালার কিছু ছিল না, ওইটা একটা স্টেজ ছিল, ওর একটা ডান্স একাডেমি ছিল, ওর কাছ থেকে যেহেতু আমার ডান্স শেখা, আমাদের খুব সুন্দর একটা ডান্স কাপল ডান্স নেওয়া উঠানো ছিল, আসলে রিহার্সাল করা ছিল, তো ওইটাই আমরা ওইখানে আর কি করেছিলাম। অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেলে ওটা শেয়ার করা হয়েছিল। সো যাই হোক, ওইটা যেহেতু বয়স কম ছিল, ছোট ছিলাম, অ্যান্ড ওইটা আসলে এরকম কিছু না। এখন যেমন টিকটকে সবাই নাচানাচি করে, ওইটা তেমন ওই জায়গায় বলতে পারেন নাচানাচি আর কি। এটা আসলে তফাৎ কিছুই নেই, আপনারা ছোট করে বলতেছেন, ছোট করে কথা বলছেন, এটাই। সো আমার ওইখানে জাস্ট ফ্রেন্ড, গুড ফ্রেন্ড বা বেস্ট ফ্রেন্ড বলে কেউ ছিল না, ওইটা আমার এক্সই ছিল। সো এটা আমার হালাল একটা মানুষই ছিল, যার সাথে হয়তো বা বলতে পারে নাচানাচি করছি। অ্যান্ড আমার পোশাক কোনো অশ্লীলতা ছিল না, যেটার কারণে আমার আধা পোশাক গায়ে ছিল, আধা পোশাক ছিল না, তাও না, আমি নিজেকে যথেষ্ট শালীনতা করেই ওই নাচটা দিয়েছিলাম আর কি। আর ওটা আমরাই শেয়ার করেছিলাম, এখন যেভাবে আপনাদের সাথে শেয়ার করি ওইভাবেই শেয়ার করা হয়েছিল। অ্যান্ড সেটা নিয়ে এসে আপনারা অনেক বাজেভাবে প্রেজেন্ট করতেছেন। যাই হোক, এই বিষয়টা ক্লিয়ার করলাম। আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই আপনাদের কাছে। ভিডিও লাস্টে আমি আমাদের চরম একটা সত্যি কথা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অনেকবার আমরা অনেকভাবে বলেছি, কিন্তু হয়তো আপনারা বুঝেও বোঝেননি, বা যারা কথা শোনানোর খোঁচা দেওয়ার যে আমাদের মুখ থেকে এই কথাটা শোনার জন্য অধীর আগ্রহী ছিলেন, সো তাদের কাছে এই নিউজটা দেওয়ার পরে জানি না কে কোন শখে চলে যাবেন, বাট যাই হোক বলে দিই, আমরা কোনো লিভিং রিলেশনশিপে নাই, আমরা হালাল রিলেশনশিপে আছি। We are married couple. So I think আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এটা নিয়েও আমি জানি অনেক রকম কথা হইতে পারে, যার কারণে এই কথা ক্লিয়ার করে দিলাম। এখন আবার বললেন না যে প্রুফ দেন, এই দেন, সেই দেন, হ্যান দেন, ত্যান দেন, সব কিছুই আছে। প্রত্যেকটা মানুষের সুন্দর একটা সম্পর্কের সুন্দর মুহূর্তের ক্যাপচার সবার কাছেই থাকে কম বেশি, বাট একটা সময়, সুন্দর সময় সুযোগ বুঝে আমরা সবকিছুই রিভিল করতে চাইছিলাম এবং বলতে চাইছিলাম, কারণ ভালো প্ল্যান, ভালো কোনো কিছু, ভবিষ্যৎ কোনো প্ল্যান আসলে শেয়ার করতে হয় না। এটা আমি দেখেছি, যতবারই করেছি ততবারই এর উল্টোটা হয়েছে বা খারাপ কিছু হয়েছে, যার কারণে আমরা কিছু বিষয় তো অনেক কারণ আছে, অনেক অনেক বিষয়ই আছে যেটা পার্সোনাল বিষয় শেয়ার করতে চাইছিলাম না, বাট যেহেতু একটা শেয়ার করে দিলাম, তাই আর আশা করি এটা নিয়ে শান্ত থাকবেন, এটা নিয়ে আপনারা হ্যাপি থাকবেন, অ্যান্ড এটা নিয়ে আমাদেরকে আর হয়তো কথা শোনাবেন না। এই রিকোয়েস্ট আপনাদের কাছে করব যে এটা নিয়ে অন্তত আর আমাদেরকে খারাপ কথা বলবেন না। সুন্দর সময় সুযোগ বুঝে আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ খুব সুন আপনারা সবকিছুই দেখতে পাবেন, সবকিছুই জানতে পারবেন। সো আশা করি হয়তো আপনারা বুঝে গেছেন। সো আমার পার্টনারকে বা আমাকে কেউ যদি কোনোভাবে কোনো বিষয় নিয়ে আমাদের আত্মসম্মানে বা আমাদেরকে ছোট করে কথা বলে, আঘাত দিয়ে কথা বলে, আমরা ছেড়ে কথা বলবো না, কাউকেই না, কাউকেই না, কাউকেই না। সো আমার কাছে মনে হয় যে আপনারাও এরকম হওয়া উচিত, আপনার পার্টনারকে অলওয়েজই সাপোর্ট করা, ভালোবাসা। অ্যান্ড বাপ্পিকে যারা অলওয়েজই ছোট করে কথা বলে, খারাপ কথা বলে, সে সেগুলো রিপ্লাই দেয়। বাপ্পির প্রয়োজন নাই এখানে সিম্প্যাথি নেওয়ার। আপনারা আমাকে অনেকেই বলেন যে আমি সিম্প্যাথি নিয়ে চলি, যার কারণে আমি অনেক কিছুই আপনাদের কাছে বলি না। অনেক খারাপ লাগা, অনেক কষ্ট লাগা থাকতেই পারে, কিন্তু সেটা আমি কখনো অনলাইনে দেখাইতেই চাই নাই, দেখাইও না। অ্যান্ড আপনারা হচ্ছিল যে মানুষগুলোর কথা আমাদের কাছে এসে বলেন, তারাই দেখেন অনেক ডিরেক্ট ইনডিরেক্ট অনেক কিছুইভাবে আপনাদের কাছে সিম্প্যাথি নিয়ে চলে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।